এইগুলো হলো একদম 3D print.
3D print, হ্যাঁ
যে দেখেন এগুলো এক ফুলের মধ্যে যে ডিজাইন গুলো করা হয় 3D design, 3D print.
একদম নিখুঁত প্রিন্টিং আছে, হ্যাঁ ভাই,
জি, অরিজিনাল ডিজিটাল 3D print, এটাই হলো সেই প্রিন্টিং মেশিন।
ভাই এই যে দেখেন, দেখছেন?
যে এই দেখেন
আচ্ছা আচ্ছা
একদম নতুন একটা ডিজাইন।
আচ্ছা, এগুলো রং কেমন ভাই এগুলো?
এগুলো রং কোষ 100% গ্যারান্টি থাকবে
আমাদের ডিজিটাল আরেকটা প্রিন্টিং মেশিন, এখানে ওড়না করা হচ্ছে।
প্রিন্টিং আছে না, হ্যাঁ
জি, এটা তো ওড়না করা হচ্ছে, ওই পাশে থ্রি পিস করানোর কথা দেখাইলাম।
এই দেখেন নিখুঁত ভাবে দেখেন কাজ করা আছে, একদম ডিজিটাল প্রিন্ট এগুলো, হ্যাঁ ভাই
একদম ডিজিটাল প্রিন্টিং, আর ডিজিটাল যে প্রিন্ট আছে এগুলো রং করা সবসময় 100% গ্যারান্টি থাকবে।
100%।
এগুলোর মধ্যে। এই দেখেন একদম 3D print.
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
ড্রাইভার চলে আসছে, এই দেখেন এখানে প্রিন্ট হচ্ছে।
এই যে ডাইং মেশিন, হ্যাঁ
হ্যাঁ, এই যে একের পর এক প্রিন্ট, একের পর এক সাপ।
এই দেখেন
এই ওরে ভাই দেখছেন?
ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন আকর্ষণীয় একটা ডিজাইন।
ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন, ওরে ভাই আকর্ষণীয়, তাই তো ভাই?
জি,
আচ্ছা,
প্রিন্ট হয়ে একদম প্রস্তুত হয়ে যে এখানে আসছে, যে এটা হলো ওড়না করা হচ্ছে এখন, এটা বডি করা শেষ।
প্রস্তুত আছে, হ্যাঁ ভাই
এই দেখেন লক্ষ লক্ষ পিস অলরেডি এই প্রিন্ট হয়ে প্রস্তুত হয়ে এগুলো রোল করে রাখিয়ে দেওয়া হয়েছে।
অন্য করা আছে, এবার রোল করা রয়েছে, হ্যাঁ ভাই।
যে এই পাশে দেখেন এগুলো সব নতুন নতুন ডিজাইন।
এই দেখেন লক্ষ লক্ষ পিস দেখেন,
জি, এখানে আমাদের অনেকগুলো আইটেম আছে, তাওয়াক্কাল আরিফ সিকোয়েন্স আছে, তারপর মালহার আছে, জমজম সুইসলো আছে, জমজম সুপার আছে। তো যারা এগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। তারপরে এগুলো চলে যাবে আমাদের কাটিং এবং হোল্ডিং সেকশনে। আমরা এরপরে কাটিং এবং হোল্ডিং সেকশন এগুলো
courier plus home delivery.
Home delivery.
যে আপনার জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, মাল হাতে পেয়ে বাকি টাকা দিবেন।
হ্যাঁ,
আমাদের গেরে কাপড় এখানে ওয়াশ করা হয়।
এখানে গেলে কাপড় ওয়াশ করা হয়
হ্যাঁ দেখেন লক্ষ লক্ষ গজ, লক্ষ লক্ষ গজ গেরে আমরা এখানে ওয়াশ করতেছি।
লক্ষ লক্ষ, হ্যাঁ ভাই প্রাথমিকভাবে এটা হলো আপনাদের গেরে কাপড়, হ্যাঁ
যে এখানে আমরা গেরে কাপড় ওয়াশ করি, প্লাস এই একদম হোয়াইট করি, দেখেন একদম হোয়াইট করি।
ওয়াশ করেন। এই দেখেন
তো হিউজ ডিজাইন কালেকশন আছে আপনার, জাস্ট এত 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 ডিজাইন কালেকশন আসলে ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন।
সেটা সব বাবুরহাটের কোথাও দেখাতে পারবে না, তাই তো ভাই? এই যে দেখেন, দেখছেন গোলজির ভিতরে।
এই দেখেন গোলজের মধ্যে আকর্ষণ,
কাপড়গুলো আমরা কিভাবে গরম পানির সাথে ওয়াশ করতেছি। ওকে, এখানে কিন্তু ওয়াশ হইতেছে জি, যাতে আমরা রং কস 100% গ্যারান্টি দিতে পারি, এর জন্য এই ওয়াশ করা হয়।
ওকে মিল থেকে প্রিন্ট হয়ে যেগুলো চলে আসছে, যে এখানে কাটিং এবং হোল্ডিং করা হয়।
কাটিং সেকশনে, হ্যাঁ এখানে কাটিং আর হোল্ডিং করা হবে এগুলো, হ্যাঁ
জি, এখানে অলরেডি আমাদের লক্ষ লক্ষ থ্রি পিস হোল্ডিং কাটিং হওয়ার জন্য চলে আসছে।
হোল্ডিং করা আছে, হ্যাঁ এই দেখেন লক্ষ লক্ষ পিস দেখেন,
অনেক নতুন নতুন ডিজাইন অলরেডি আমাদের প্রস্তুত হয়ে গেছে, যেগুলো আমরা
যোগাযোগ করে।
এই দেখেন
এই দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে
একদম ডিজিটাল প্রিন্ট, দেখছেন প্রিন্ট
এটা প্রিন্ট হয়ে যে এখানে পড়তেছে একদম ড্রাই হয়ে ওয়াশ হয়ে যায়, এই দেখেন একদম প্রস্তুত হয়ে গেছে। একদম কিন্তু গরম গরম কাপড়, তাই একদম গরম।
ভাই
পরিমাণ ডিজাইন আছে, তাই তো ভাই?
কালার আছে।
কালারগুলো দেখেন, দেখেন ভাই, এক পিটিতে কয়টা আছে ভাই?
এই দেখেন
20 পিস
প্রতিটা পেটিতে 20 পিস থাকে, কোয়ালিটির মধ্যে পাইবেন।
প্রিমিয়াম।
এই দেখেন
এই যে দেখেন, দেখছেন অসাধারণ তো ভাই এটা ভাই।
যদি 1000 পিস দিতে পারেন ভাই,
জি, যে কোনো থ্রি পিস যে কোনো ডিজাইনের মধ্যে 1000 2000 পিস থেকে শুরু করে এক পিসও যদি চায় সেটাও আমরা দিব।
সে ভেঙে ভেঙে দেবেন আপনার, হ্যাঁ
জি,
আচ্ছা দেখেন
এই দেখেন সিকোয়েন্সের ভিতর।
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। ভাই এবার কাস্টমারে কি ধামাকা দিয়েছেন ভাই?
প্রথমে যেটা দেখাবো এটা হলো জমজম সুইস লোন।
জমজম সুইস লোন, তাই তো ভাই?
জি, জমজম সুইস লোনের মধ্যে একদম আপডেট একটা ডিজাইন।
আচ্ছা, একদম নতুন, তাই তো ভাই?
জি এই দেখেন,
এই যে দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা
একদম নতুন একটা ডিজাইন।
আচ্ছা, এগুলো রং কেমন ভাই এগুলো?
এগুলো রং কোষ 100% গ্যারান্টি থাকবে।
এগুলো কালার আছে না ভাই?
জি, এটার মধ্যে আপনার চারটা কালার পেয়ে যাবেন।
চারটে করে কালার আছে।
জি, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত একটি নামাজি ওড়না।
হ্যাঁ? আচ্ছা, পাক্কা 5 হাত, তাই তো ভাই?
জি, একদম 5 হাত একটি নামাজি ওড়না।
এই যে দেখেন, দেখছেন? ওয়াও, এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলোর প্রাইস খুবই রিজনেবল থাকবে, তবে আমরা প্রাইসটা বলবো না, নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন।
হ্যাঁ, মানে ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে আপনি বলে দিতে পারবেন না ভাই?
জি, এই সেম ডিজাইনের মধ্যে চারটি কালার আছে।
আচ্ছা, হ্যাঁ, চারটে কালার আছে। হ্যাঁ, আচ্ছা,
জি, আর আমাদের এখানে আপনি একদম কোয়ালিটি ফুলের মধ্যে থ্রি পিস পাইবেন, মানসম্মত।
কোয়ালিটি ফুল, তাই তো ভাই?
জি, তারপর দেখাবো গুলজি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন গোল যে ভাই।
জি,
এই যে দেখেন
গুলজি ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে থাকবে এটা।
3D।
জি, একদম প্রিমিয়াম সফট কটনের মধ্যে।
এই যে দেখেন,
এই দেখেন, একদম 3D print.
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, 3D, তাই তো ভাই? এটা লং আছে কতটুকু ভাই?
জি, 3D print. এগুলো লং হবে 48, বড় হবে 39।
39। হ্যাঁ, 48 বাই 39।
জি, 39।
ওকে।
ওনাটা দেখাই, যে 5 হাত একটা নামাজ ওড়না।
এই দেখেন অন্যরা পাক্কা 5 হাত নামার জন্য। কাপড়গুলো তো ভাই খুবই সব।
জি, সব 5 একটি নামাজ ওড়না, প্যানেলের উপর পেয়ে যাবেন 2.5 গজ।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, দেখছেন? এই আর একটা দেখেন, মানে ভাই এখানে ডিজাইনই কমতি নেই, তাই তো ভাই?
জি, দেখেন পর্যাপ্ত ডিজাইন আছে।
আচ্ছা, এই যে দেখেন, এই ওরে ভাই দেখছেন?
আমরা এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল ভেঙে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এগুলোর তো কালার আছে, তাই তো ভাই?
জি, এগুলোর মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন পেয়ে থাকবে, অ্যাভেলেবেল থাকবে।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে অথবা আমাদের আদরি কালেকশন ফেসবুক পেজে আমাদের এইগুলোর পর্যাপ্ত ডিজাইনের ছবি এবং ভিডিও দেওয়া হয়, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা, ভাই আমার কাস্টমার 10 ডিজাইনের 10টা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে না ভাই?
এই দেখেন, আমাদের এখান থেকে চাইলে আপনি 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে থ্রি পিসের ব্যবসা শুরু করতে পারবেন।
শুরু করতে পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি,
আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন।
তারপরে একটা ডিজাইন দেখাই।
আচ্ছা, এগুলো কি সম্পূর্ণ
এগুলো সব পাকিস্তানি গুলজির মাস্টার কপি।
এই সপ্তাহের ডিজাইন, তাই তো ভাই?
জি, সব একই কোয়ালিটির মধ্যে, এক একটা আলাদা আলাদা ডিজাইন।
আচ্ছা, আলাদা আলাদা ডিজাইন, তাই তো ভাই?
জি
ওকে ভাই, তো বাংলা 64 জেলা কুরিয়ার দেন, তাই তো ভাই?
জি, বাংলাদেশের 44 জেলায় courier plus home delivery.
Home delivery.
যে আপনার জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো, মাল হাতে পেয়ে বাকি টাকা দিবেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই যে
আর গুলজির মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, আকর্ষণীয় একটা ডিজাইন।
হ্যাঁ, আরেকটা ডিজাইন, তাই তো ভাই?
জি,
ভাই এখানে তো হিউজ পরিমাণ ডিজাইন আছে দেখেন, একদম পেটি পেটি রয়েছে, তাই তো ভাই?
হিউজ পরিমাণ ডিজাইন আছে, সব ডিজাইন দেখানো সম্ভব না, আমি জাস্ট কিছু স্যাম্পল দেখাবো, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন।
সম্ভব না। এই যে দেখেন, দেখছেন গোলজির ভিতরে একদম খুবই চমৎকার, তাই তো ভাই?
এই দেখেন গুলজির মধ্যে আকর্ষণীয় একটি ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন থাকবে।
ভাই এগুলো তো পরলে একদম গরম থাকবে না, তাই তো ভাই?
জি জি জি
আচ্ছা, এগুলো তো ডিজাইন আছে, কালার আছে, তাই তো? অ্যাভেলেবল কালার আছে না ভাই?
জি, অ্যাভেলেবেল কালার ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা,
যেমন থাকবে 5 হাজার নেওয়ার জন্য।
পাক্কা 5 হাত নামার জন্য দেখেন, দেখছেন?
অসাধারণ তো ভাই। ভাই প্রিন্টগুলো উঠবে নাকি ভাই?
জি না, প্রিন্ট রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি, তাই তো?
জি, তারপর যে ডিজাইন দেখাবো এটা হলো ফাইন কটনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, দেখেন বাইরে কিন্তু একদম পেটি পেটি সরাসরি কারখানা থেকে আসে, তাই তো ভাই?
জি, সরাসরি কারখানা থেকে।
আচ্ছা,
ফাইন কটনের মধ্যে এগুলো ফাইন কটন হলো, এটার মধ্যে প্যান্টের কাপড় প্রিন্ট করা থাকবে।
প্রিন্ট করা থাকবে, তাই তো ভাই?
জি, এটা হলো বডি,
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন?
এই যে বডি, এটার সাথে এই যে নিচে প্যান্টের কাপড় এক্সট্রা দেওয়া হয়েছে, এই যে জি, প্যান্টের কাপড় প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, এটা প্রিন্ট, তাই তো ভাই? এই যে দেখেন সালোয়ারের কাপড় দেখেন।
ওড়না থাকবে 5 হাত একটি নামাজ ওড়না,
হুম, অন্য পাঁচটা 5 হাত নেওয়ার জন্য, তাই তো ভাই?
পাক্কা 5 হাত একটি নামাজ ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওন্নাটা দেখেন, দেখছেন?
এই দেখেন 5 হাত একটি নামাজ ওড়না।
খুবই গর্জিয়াস তো ভাই ওন্নাটা ভাই,
জি, এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার আছে।
পর্যাপ্ত কালার আছে, তাই তো ভাই?
জি, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, যার যে ডিজাইন যে কালার ইচ্ছা নিতে পারবে।
হ্যাঁ,
আপনারা চাইলে আমাদের এই স্ক্রিন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা মেসেজ দিলে এগুলো ছবি দেখতে পারবেন, অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমে এগুলা দেখে চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম, দোকানটা কোথায় ভাই আপনার?
আমাদের দোকানটা হলো শেখেরচর বাবুরহাট, নরসিংদী। জি, নরসিংদী শেখেরচর বাবুরহাট।
নরসিংদী, তাই তো? হুম,
আপনারা এই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
চলো হ্যাঁ,
তারপর আরেকটা ডিজাইন দেখাই।
ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে না ভাই?
জি, ইমো বা হোয়াটসঅ্যাপে যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে তারপর আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
হ্যাঁ, আবার কনফার্ম করেন, তাই তো ভাই? হুম, এই যে দেখেন আরেকটা কাশ্মীরি।
জি, এই দেখেন কাশ্মীরি। আর আমাদের এখানে একবারে লো প্রাইসের কোনো থ্রি পিস নেই, আমাদের এখানে সব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন।
হুম, প্রিমিয়াম। হুম, এই যে দেখেন, দেখছেন?
এই দেখেন,
অসাধারণ তো ভাই এটা ভাই। এটা কি হাতাটা, তাই তো ভাই?
জি, নিচে একটা হাতার কাপড় দেওয়া থাকবে।
হাতার অংশটা কাশ্মীরি, অরিজিনাল কাশ্মীরি, তাই তো ভাই?
এটা হলো কাশ্মীরি। জি, কাশ্মীরির মধ্যে এটা একটি নিউ একটি আপডেট একটি ডিজাইন।
হুম, আচ্ছা আচ্ছা, প্রাইস তো ভাই হাতের নাগালে আছে, তাই তো ভাই?
এটার মধ্যে আমাদের পর্যাপ্ত ডিজাইন আছে। জি, আমাদের থ্রি পিসগুলো আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকবো।
হুম,
এই সেম কোয়ালিটির থ্রি পিস এর থেকে কমে করে দিতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা, এর থেকে কমে আর কেউ দিতে পারবে না, তাই তো ভাই?
এই দেখেন, দিতে পারবেন না। এটার মধ্যে পর্যাপ্ত ডিজাইন
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ ডিজাইন আছে, তাই তো ভাই?
কালার আছে।
কালারগুলো দেখেন, দেখেন ভাই, এক পেটিতে কয়টা আছে ভাই?
এই দেখেন,
20 পিস
প্রতিটা পেটিতে 20 পিস থাকে, যার যত পিস ইচ্ছা নিতে পারবে। আমরা ব্যাংকে বিক্রি করবো। যদি কেউ 10 পিস নেয়, 10 ডিজাইন 10 কালার থেকে, আমরা সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই, আমরা 10 ডিজাইন 10 কালার থেকে দিব।
ভাঙিয়ে বিক্রি করবেন? হুম, আচ্ছা আচ্ছা, দিতে পারবেন, তাই তো ভাই?
জি জি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, আরি প্লাস সিকোয়েন্স আছে,
এরপর যে ডিজাইনগুলো দেখাবো, এটা হলো আরি প্লাস সিকোয়েন্সের। জি, অল ওভার আরি সিকোয়েন্স কাজ করা থাকবে, অনলাইনেও আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন অন্যায়, তাই তো ভাই?
জি
এই যে জিরো সিকোয়েন্স ভাই। হুম, এই দেখেন সিকোয়েন্সের ভিতর।
জি, এই যে এটা সিকোয়েন্সের দেখেন,
হুম,
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের Facebook Page আধুনিক কালেকশনে ইনবক্স করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আদরি কালেকশন ওইখান থেকে অর্ডার করতে পারবে, তাই তো ভাই?
জি, অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এখান থেকে থ্রি পিস কত থেকে শুরু ভাই?
আমাদের এখানে থ্রি পিস শুরু হয় সর্বনিম্ন 480 টাকা, সর্বনিম্ন 480 টাকা, এর নিচে আমাদের কোনো থ্রি পিস নেই।
সর্বনিম্ন 480 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, আপনি তো দেখছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
জি, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি।
এই দেখেন,
আচ্ছা, এই যে দেখছেন, আচ্ছা আচ্ছা, এগুলোরও কালার আছে ভাই? কালার আছে,
এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আছে।
হ্যাঁ, পর্যাপ্ত
আমি আর দু একটা ডিজাইন কালার খুলে দেখাই,
কালারগুলো দেখেন একদম চোখে ধারার মতো, তাই তো ভাই?
আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে
হ্যাঁ,
দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
যারা আমাদের এই সকল ডিজাইনগুলো দেখতে চান, যত ডিজাইন আছে তারা একটু কষ্ট করে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে দেখে নিতে পারবেন, তাই তো ভাই?
জি, নিতে পারবেন,
ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও হলে দেখে দেখে নিতে পারবে ভাই।
দেখে দেখে নিতে পারবেন।
কিন্তু বাংলা 64 জেলা কুরিয়ার কন্ডিশনে মাল পাবেন।
কুরিয়ার কন্ডিশনে জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দেবো।
এই যে, হ্যাঁ, এই যে দেখেন, ওরে ভাই আকর্ষণীয়, তাই তো ভাই?
এই দেখেন আকর্ষণীয় একটা ডিজাইন। জি
আচ্ছা, এটা আড়ি কাজ করা, তাই তো ভাই?
জি, অল ওভার আরি কাজ করা থাকবে।
ফুল ওইদিকে দেখেন আড়ি কাজ করা আছে। ব্যাক প্রিন্টে, ব্যাকে আছে না আপনার প্রিন্টে, তাই তো ভাই?
জি, এই দেখেন
এই দেখেন প্রিন্টের ভিতর, এটা আছে না হাতার অংশটা একদম 3D digital, তাই তো ভাই?
একদম 3D print থাকবে। জি, এখানে কাপড় 2.5 গজ থাকবে, 5 হাত একটি ওড়না।
আচ্ছা, সালোয়ারের কাপড় কতটুকু আছে? 2.5 গজ, তাই তো ভাই?
জি, 2.5 গজ।
আচ্ছা, অন্যায় কি আপনার আড়ি কাজ নাকি ভাই?
জি, ওড়না তো আরি কাজ করা থাকবে।
ওড়নাতেও আড়ি কাজ করা আছে দেখেন, এই যে দেখেন ওড়নাতে,
এই যে অল ওভার আরি কাজ করা থাকবে।
দেখছেন, মাশাআল্লাহ।
এটার মধ্যে আমাদের পর্যাপ্ত ডিজাইন কালার আছে, আপনার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে এগুলো দেখে নেবেন।
দেখে দেখে নিতে পারবে।
তারপর দেখাই রাঙ্গুলির মধ্যে, রাঙ্গুলির মধ্যে পর্যাপ্ত ডিজাইন আছে, আমি একটা খুলে দেখাচ্ছি।
এই রাঙ্গুলি এই যে দেখেন,
আপনারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন।
দেখে দেখে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাই তো ভাই?
জি, ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে এই দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এই দেখেন একদম ডিজিটাল প্রিন্ট, দেখছেন প্রিন্ট গুলো দেখেন একদম তাজা ফুল মনে আছে, তাই তো ভাই?
যে একদম তাজা ফুল প্রিন্ট।
আচ্ছা,
এখানে কেবল 2.5 গজ থাকবে, ওড়না 5 হাত নামাজের ওড়না থাকবে, পাক্কা 5 আর একটি নামাজের ওড়না।
সালোয়ার পাক্কা 5 হাত নামাজ ওড়না সালোয়ারের কাপড়, তাই? আচ্ছা, এই আছেন আপনার ওড়নার কাপড়টা দেখেন, দেখছেন?
জি, একদম 5 আর একটি নামাজের ওড়না।
হ্যাঁ, পাক্কা 5 হাত ডিজাইন দেখেন কোন।
এটার মধ্যে আমাদের আরো ডিজাইন আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে। আপনারা জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলা দেখবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখতে পারেন, দেখছেন?
এই দেখেন পর্যাপ্ত ডিজাইন কালার আছে, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো দেখবেন। অথবা যারা প্রথমবার নেবেন সরাসরি আসার চেষ্টা করবেন আমাদের এখানে। আমাদের লোকেশনটা হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট। আর যারা আসতে না পারবেন তারা জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন।
বাবুরহাট, তাই তো ভাই? অর্ডার,
অর্ডারটি কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আর জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। মাল হাতে পেয়ে আপনারা বাকি টাকা দিবেন কন্ডিশনের মাধ্যমে।
দেখেন প্রচুর পরিমাণ কালেকশন তো ভাই, একদম হিউজ পরিমাণ।
পর্যাপ্ত হিউজ ডিজাইন কালেকশন আছে, আপনার জাস্ট এত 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 ডিজাইন কালেকশন আসলে
সেক্ষেত্রে বাবুরহাট আর কোথাও দেখাতে পারবে না, তাই তো ভাই?
ভিডিও দেখানো সম্ভব না, আর চ্যালেঞ্জ করতে পারবো আর দুই একটা সব এতগুলো কালেকশন একসাথে, এতগুলো ডিজাইন, এতগুলো কোয়ালিটির মধ্যে এত তো ডিজাইন দেখাতে পারবেন না।
দেখাতে পারবে না, তাই তো ভাই?
তো জি, তো আপনারা অবশ্যই একটু কষ্ট করে ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
দেখছেন হিউজ পরিমাণ কালেকশন দেখেন, একদম পেটি পেটি দেখেন ভাই, সবটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, তাই তো ভাই?
হিউজ পরিমাণ কালেকশন আছে, একদম পেডি ফ্যাক্টর। জি,
একদম প্রচুর পরিমাণ ভাই, কিন্তু সর্বনিম্ন আপনার 10 ডিজাইন থেকে 10টা থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছেন, তাই তো ভাই?
10 ডিজাইন থেকে 10 পিস থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করার সুযোগ দেবো।
সরাসরি ফ্যাক্টরি থেকে, তাই তো ভাই?
জি, সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা ভিডিওতে আমরা ফ্যাক্টরি দেখি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, নরসিংদী শেখেরচর বাবুরহাট।
আচ্ছা ওকে ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।